কোনো খাবার না। সিদ্দিক আকবর জিজ্ঞাসা করলেন, কোথা থেকে আসছে? খাদেম এবার বললেন, আমি জাহিলি যুগে কিছু ঝাড়ফুঁক করতাম, তদবির করতাম, ওই জামানায় কিছু তদবির করেছিলাম, তারা আমার সাথে ওয়াদাবদ্ধ ছিল, কিছু আমাকে দিবে, কিন্তু দিতে পারে নাই। আজকে আমাকে আমার পাওনাটা পরিশোধ করেছে, ওইটা নিয়ে এসে আপনাকে শুধুমাত্র খাওয়িয়েছি। হযরতে সিদ্দিক আকবর বললেন, তুই আমার জীবনটারে শেষ করে দিলি। এবার সিদ্দিক আকবর গালের ভিতরে হাত দিয়ে বমি করার জন্য চেষ্টা করতে লাগলেন। খাদেম বললেন যে এত চেষ্টা কেন করছেন, বমি তো আপনার হচ্ছে না। সিদ্দিক আকবর বললেন, খাদেম রে শুনে রাখ, এই খাবার বের করার জন্য যদি আমার জীবন চলে যায়, তারপরেও আমি এই হারাম খাবার আমার পেটের মধ্যে রাখবো না। কেননা আমার এই দুই কান বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছে। আল্লাহর নবী বলেছেন, যেই মানুষের শরীরের রক্ত আর গোশত তৈরি হবে হারাম মাল দিয়ে, ওই শরীর কখনো আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে কার্যালয়ে বসে তিনি কিছু কাজকর্ম করছিলেন। তিনি তো রাষ্ট্রপ্রধান, তিনি সবকিছু করেন, কোনো কর্মচারী নাই, হিসাব নিকাশ সব ওমরের কাছে। হযরত ওমর যখন হিসাব নিকাশ করছেন গভীর রাত্রে, কে যেন ঘরের দরজার মধ্যে নক করলো, টোকা দিল। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ঘরের দরজা খুলে দিলেন। দেখা গেল ঘরের দরজার সামনে দুনিয়ার কোনো সাধারণ মানুষ দাঁড়ানো না, নবীজির জামাতা, জান্নাতের সরদার হাসান হুসাইনের বাবা, ফাতিমাতুজ জাহরার স্বামী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দাঁড়ানো। সিদ্দিকে ওমর ফারুক দরজা খুলে দিলেন। এবার হযরতে আলী ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে হযরতে ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, আলী, এত গভীর রাত্র, সমস্ত মানুষ ঘুমায়, গাছপালা ঘুমায়, পশু পাখি ঘুমায়, তুমি কেন ঘুমাও নাই? হযরত আলী বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে আমার একটা পরামর্শ আছে, পরামর্শ করার জন্য আমি আসছি। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করলেন, আলী, কি তোমার সেই মশওয়ারা পরামর্শ? জিজ্ঞাসা করলেন, আলী, তুমি কি আমার কাছে পরামর্শ করতে আসছো তোমার ব্যক্তিগত কারণ নিয়ে নাকি রাষ্ট্রের কোনো কারণ নিয়ে? রাষ্ট্রীয় কোনো কাজে পরামর্শ দিতে আসছো নাকি তোমার ব্যক্তিগত কাজের জন্য? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন, আমি আসছি আমার ব্যক্তিগত একটা পরামর্শ করার জন্য। ওই সময় তো এরকম বাতি ছিল না কারেন্টের, সামান্য একটা কুপি বাতি জ্বালিয়ে তিনি কাজ করছিলেন। হযরত আলী যখনই বলছেন যে আমি আমার ব্যক্তিগত কাজ করার জন্য আসছি, এবার হযরতে ওমর সাথে সাথে একটা ফু দিয়ে বাতিটা নিভিয়ে দিলেন। কানজুল উম্মালের মধ্যে লিখছে, হযরতে আলী পেরেশান হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আমি আপনার বাসায় আসলাম আর আপনি বাতিটা নিভিয়ে দিলেন, বন্ধ করে দিলেন, কারণটা কি? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, এই যে দেখছো কুফি বাতি, এটা কিন্তু আমার নিজের ব্যক্তিগত তেল দিয়ে জ্বালানো না। আমি রাষ্ট্রীয় কাজ করার জন্য, আমার রাষ্ট্রীয় কাজ করার জন্য রাষ্ট্রের টাকায় কিনা তেল দিয়ে আমি বাতি জ্বালিয়েছি। সুতরাং এটা শুধুমাত্র রাষ্ট্রের কাজের জন্য জ্বলবে। তোমার আমার ব্যক্তিগত কথা আর কাজের জন্য যদি বাতি জ্বালাই, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব বলেন সুবহান।